একদম কম খরচে বাসায় বানিয়ে নিতে পারেন এরকম পারফেক্ট একটি ক্ষীর আইসক্রিম, যেটা নামি দামি ব্র্যান্ডের আইসক্রিমের থেকেও টেস্ট অনেক বেশি ভালো হবে। এইভাবে একবার বানানো শিখে গেলে আর বাইরে থেকে বেশি দামে কিনে খেতে হবে না। বানানোটা খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো প্রথমে এখানে প্যান আমি এক কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এরপর এখানে প্রায় দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। কনডেন্স মিল্ক এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিলাম। কনডেন্স মিল্কটা দিয়ে কিন্তু ভালো করে এইভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি।
এই গরমে খুবই মজার এই ক্ষীর আইসক্রিমটা কিন্তু আপনারা ঘরেই ঝটপট বানিয়ে নিতে পারেন।
চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে দুধটাকে এখন আস্তে আস্তে জাল করে নিতে হবে। দুধটা জাল করতে করতে যখন এরকম ক্ষীর হয়ে যাবে তখন চুলাটা সাথে সাথে বন্ধ করে আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিব। এরপর একটি হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে বিট করে নিচ্ছি, আর এর কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকম হবে। এখন এই ক্ষীরটাকে ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি কিছু পেস্তা বাদাম, কাজু বাদাম আর নিয়েছি কিশমিশ। বাদামগুলোকে আমি প্রথমে এরকম একটি ছুরির সাহায্যে কুচি কুচি করে নিচ্ছি। আইসক্রিমের ভিতরে এই বাদামগুলো দেওয়ার কারণে কিন্তু এর টেস্ট অনেক বেশি ভালো হবে। দেখতেই পাচ্ছেন বাদামগুলোকে ঠিক এইভাবে আমি চপ করে নিয়েছি। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিব। একটি মিক্সিং বলে এখানে আমি এক কাপ নিয়েছি হুইপড ক্রিম, আর এই ক্রিমটা আমার ডিপ ফ্রিজে ছিল। এটাকে আমি বিট করে নিচ্ছি। বিট করতে করতে যখন ঠিক এরকম ফ্লাফি হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে আমি ঠান্ডা করে রাখা যে ক্ষীরটা ছিল সেটাকে এইভাবে দিয়ে দিব। পুরোটা ক্ষীর আমি এখানে দিয়ে দিচ্ছি। এই ক্ষীরের ফ্লেভারে আইসক্রিমটা কী পরিমাণ যে মজার হয় আপনারা শুধু এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আবারও আমি বিট করে নিচ্ছি। এখন আর কিছুক্ষণ এইভাবে বিট করে নিলেই হয়ে যাবে। ঠিক এইরকম ফ্লাফি ফোম হয়ে যাবে। এরপর চপ করে রাখা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম, অল্প কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। হালকা হাতে একটু মিশিয়ে নিব। এখন আইসক্রিমটা সেট করার জন্য আমি এখানে এক লিটারের একটি বক্স নিয়েছি। বক্সে আইসক্রিমগুলোকে আমি দিয়ে দিব। আইসক্রিমটা দিয়ে হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি। এরপর উপর থেকে একটি চামচের সাহায্যে ঠিক এইভাবে আমি দিয়ে দিচ্ছি, এতে করে এটা দেখতে ভালো লাগবে। উপর থেকে এখন চপ করে রাখা বাদাম কুচি দিয়ে দিলাম, কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন এই আইসক্রিমটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার জন্য। প্রায় আট ঘন্টা পর ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি।
এখন চামিচ দিয়ে এটাকে আমি কেটে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এই রেসিপিতে এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, এই আইসক্রিমটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। খুবই মজার আর পারফেক্ট এই ক্ষীর আইসক্রিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।